রেমিটেন্স আসে কাদের থেকে? যারা আসলে বকলম শিক্ষিত না, তাই না? বিদেশে যায়, কোন রকমের মানে সাইনও করতে পারে না ঠিক মতো, তারাই তো রেমিটেন্স গুলো পাঠায়।
প্রবাসীরা তোর মতো চোর না, তোর মতো চুরি করে বিদেশে টাকা পাচার করে না। প্রবাসীদের সন্তান বাইরে লেখাপড়া করতে পারে না কি জন্য জানোস? তোদের বেতন বিশ হাজার তিরিশ হাজার টাকা, এই তিরিশ হাজার টাকা দিয়া খায়া ঢাকা শহর থাইকা তারপর তারপর আবার সন্তান কিভাবে বাইরে লেখাপড়া করে? হ্যাঁ, তোর স্ত্রীর এক্সট্রা একটা গাড়ি লাগে, তোর এক্সট্রা একটা গাড়ি লাগে। প্রতি মাসে মাসে তোর সন্তানরা শপিং করে, দেশের বাইরে যা ট্যুর দেয়, বাহিরে ভ্রমণ করে, কোথায় পায় টাকা? এই প্রবাসীদের টাকা। আর যেই টাকা চুরি করে তোরা বাইরে পাচার করো। প্রবাসীরা বাইরে টাকা পাচার করে না, প্রবাসীরা বাহির থেকে টাকা দেশে পাঠায়। বেটা অশিক্ষিত মূর্খ বলার মানুষ পাস না। হ্যাঁ, প্রবাসীরা বিশ্বের মধ্যে এক নাম্বার শিক্ষিত মানুষ, কারণ তারা চুরি করে না। তারা যদি মূর্খ হইতো ঠিকই চুরি করতো, মূর্খ হইছস তোরা, মূর্খ তোরা। দেশের বিন্দু পরিমাণ তোদের ভিতরে মায়া নাই। যদি দেশের বিন্দু পরিমাণ মায়া থাকতো তাহলে প্রবাসীদেরকে মূর্খ অশিক্ষিত বলতে পারতি না। প্রতি বছর বছর দেখছত না চুরি কারা ধরা খায়, বাহিরে টাকা পাচার কারা ধরা খায়? আমরা ধরা খাই, প্রবাসীরা ধরা খায়? প্রবাসীরা জীবনও ধরা খানা, ধরা খাস তোরা, তোরা চুরি করস। তোরা তিরিশ হাজার টাকা বেতন পায় কিভাবে তোর সন্তান, তোদের সন্তান বাহিরে লেখাপড়া করে জবাব দিতে পারবি? বাজারের সবচেয়ে বড় মাছ কিভাবে তোরা খাস জবাব দিতে পারবি? বছরে ঈদের মধ্যে সবচেয়ে বড় কুরবানি তোরা দেস, জবাব দিতে পারবি? ওইটা তো কুরবানি দেওয়া হয় না, অন্যের হক মাইরা দালালি করে, ছিটারি করে, বাটপারি করে, চুরি করে তারপর মানুষরা দেখানো হয়, এছাড়া কিছু না। ওইটা তোদের কাজ হয় না বেটা। নিজের জবান সামলা, নাহলে প্রবাসীরা তোরা এমন গণধুলাই দিব বিদেশ আসলে জীবনে ভ্রমণে, মানে টের পাবি না জীবনে আমার এত পরিমাণ গণধুলাই প্রবাসীরা আমার দিস. সাবধান হয়ে যা।